জেড এন থার্টি নাকি? তাহলে আমরা ওই সিস্টেমে আসি। তাহলে প্রথমে এইটা বসাবো, হ্যাঁ ওয়ান এস টু, তারপর এটা বসাবো টু এস টু, তারপর এটা বসাবো টু পি সিক্স, তারপর এটা বসাবো থ্রি এস টু, তারপর বসাবো কত থ্রি পি সিক্স, তারপর বসাবো কত four S two, four S এর পরে কোনটা আসবে three D ten, three D টেনের পরে কোনটা আসবে ফোর পি সিক্স। আচ্ছা, অত দূর লেখার দরকার নাই, আগে দেখি কি অবস্থা দাঁড়ায়, তাই না? এটা ফাইনাল নয় কিন্তু। এইখানে চার আর ছয় কত দশ, দশ আর দুই বারো, বারো আর ছয় আঠারো আর দুই বিশ, আর দশ তিরিশ, মানে বেশি হয়ে গেছে। আচ্ছা, তার মানে আমরা তো জানি নাকি, তাহলে এই পর্যন্ত হিসাবটা করি রাখি আমরা। এই পর্যন্ত হিসাবটা রাখলে কি আসতেছে দশ, আঠারো আর দুই বিশ, আর থাকেছে কটা দশটা। তাহলে আমরা জানি ফোর এস এর পরে কোথায় যাবে three D, three D ten, দশটা মিলছে। তাহলে আর বাইরে যাওয়ার দরকার আছে কি? দরকার নেই। তার মানে আমাদের এখানে বিন্যাসটা যদি করি তাহলে এখানে আসতেছে এইটা, তার মানে এখানে চার ছয় চার দশ আঠারো বিশ ত্রিশ, এটা আসতেছে। আমার কথা বুঝছো? এখন এরপরে যখন আমরা জিঙ্কের পরে যেটা একত্রিশ নম্বর মূলটা আছে, মনে করো আমরা একত্রিশে যাব, হ্যাঁ, তখন তো এই বিন্যাসটাই আসবে না, কিন্তু থ্রি ডির পরে আরো একটা বাড়তি মূল আছে, ইলেকট্রন আছে ফোর পি ওয়ান, ঠিক আছে। এখন এখানে বিষয় আছে, মানে আমার একটু এলোমেলো হয়েছে কোন জায়গায়, এই জায়গায় এলোমেলো হয়েছে, এই যে চতুর্থ কক্ষপথটা মাঝখানে ঢুকছে তো ওই জন্য এলোমেলোটা হয়েছে। মানে চতুর্থ কক্ষপথটা বাইরে দিলে সবচেয়ে বেটার হয়, বুঝতে সুবিধা হয়। যেমন প্রথম কক্ষপথ আছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কটা আটটা, তিন নম্বর কক্ষপথটা তার মানে এইটা কিন্তু বাইরে আছে নাকি, এটা যদি আমরা এই জায়গায় এই জায়গায় স্থাপন করি তাহলে তিন নম্বর কক্ষপথে কটা দেখো তো, এখানে আট আর দশ আঠারোটা, আর চার নম্বর কক্ষপথে হয় কোনটা, এই তিনটে, ঠিক আছে। মানে এইটা কাছাকাছি দিলে ভালো হয়, তবে এভাবে দিলে কোনো অসুবিধা নেই। তাহলে এরপর যখন বত্রিশে যাবো আমরা, এই বিন্যাসটাই তো আসবে, শুধু এখানে টু, তেত্রিশ দাও থ্রি, চৌত্রিশ দাও ফোর, এভাবে একদম কটা লাগে আর ছয়টা, ছয়টা হওয়া পর্যন্ত কিন্তু এইভাবে বাড়তে থাকবে। আমার কথা বুঝছো? এরপরে পরের যখন ইলেকট্রনটা আসবে তখন সেটা চলে যাবে ফাইভ এস। একটা বড় মূল্য করি দেখি, বড় মূল্য একটা করি, মনে আমরা তো এই নিয়মের বাইরে তো যাবো না নাকি, আমরা এই নিয়মের মধ্যে থাকবো, একটা বড় মূল্য করি। এটা মুছে দিলাম। হ্যাঁ, দেখা একটা মূল বাসি যে কোনো।